ঐতিহ্যবাহী ইন্ডিয়া ফাজিল মাদ্রাসার সকল কর্মচারীবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট আমার প্রাণ প্রিয় কলিজার টুকরাগুলি, সকলের প্রতি আমার আবারও আন্তরিক সালাম।
হবে না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি যে রব্বুল আলামিন আমাদিগকে দুই হাজার পঁচিশ সালে হাজারো সমস্যা পেরিয়ে, হাজারো বাধা পেরিয়ে আমাদের ফাজিল মাদ্রাসা হিসেবে কবুল করেছেন। আজকে সেই ফাজিল মাদ্রাসায় যারা ভর্তি হয়েছে চৌত্রিশ জন ছাত্রছাত্রী প্রথম বছরেই, আলহামদুলিল্লাহ। এবং আমার সাথে সাথে একই সাথে আমাদের আলিম শ্রেণী শ্রেণীতে ভর্তি চুয়ান্ন জন ছাত্রছাত্রী এখানে যারা উপস্থিত আছেন।
সিনিয়র বড় ভাইরা এই যে দেখেন।
আল্লাহ পাক আজকে এই আমাদের এই অনুষ্ঠান আয়োজন করার এবং আমাদের সকলকে বসার উপস্থিত হওয়ার তৌফিক দান করলেন, এই জন্য শুরুতেই মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। আমরা সবাই বলছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে অসংখ্য সালাম এবং দুরূদ পেশ করছি। আল্লাহ রাসূল যদি দুনিয়ায় না আসতেন, আমাদের মতো গুনাহগার বান্দাদের, আল্লাহ রসুলের উম্মতদেরকে এই দুনিয়ার মুখ দেখার সৌভাগ্য হতো না। বিশেষ করে আল্লাহ রসুলের এই মাদ্রাসায় আমাদের খেদমত করার সুযোগ হতো না, তোমরাও কেউ আসতে না। সেই রসুলের শানে আমরা সবাই দুরূদ পেশ করছি। আমরা সবাই বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমার হৃদয়ে ভরে যাচ্ছে যে আমি কখনো স্বপ্নে দেখিনি যে আমার এই মাদ্রাসায় একদিন ফাজিল হবে। নেই ঘর বাড়ি, নেই কিছু, ভাঙা টিন, এখানে বৃষ্টি পড়ে, আকাশে সূর্যের ঘরে বসেই দেখা যায়, বাইরে যাওয়া লাগে না। আর প্রচন্ড মেঘ হলে সাথে সাথে ছুটি ঘন্টা দিয়ে দিই, যেখানে না জানি কে টিনের চাপা খাবে, কে বাস এসে আঘাত দেবে, আমাদের ছুটির ঘন্টা বাজাতে হয়। ঠিক সেই পরিবেশে আমার স্বপ্ন আসলো যেখানে আলিফ ভাই মরহুম মহিউদ্দিন আকন্দি প্রায় বলতেন আমাকে যে এই মাদ্রাসা একদিন কামেল হবে, উনি চলে গেছেন, কিন্তু আমি সেই কথা বলতে বলতে পারিনি।
আমার তো রাত লাগে যাচ্ছে পরে তুই
গত দুই বছর হৃদয়ে আনলাম যে আমার এই মাদ্রাসা ফাজিল করতে হবে।
ওই জায়গা ও বাঙ্গা।
একদিন মরহুম আমার কাছে ইসাক আলী আকন্দির বড় ছেলে, ওনার সাথে গুলাম মোস্তফা আমার ভাই, ওনার সাথে একদিন উনি বলতেন চলেন ঘের দেখে আসি। ঘেরে যাচ্ছি, যেতে যেতে আমি বললাম, ভাই আমি একটা স্বপ্ন দেখছি। তা কি বলেন? আমি বললাম আমি ফাজিল মাদ্রাসা করতে চাচ্ছি। উনি আমাকে সাহস দিলেন, আপনি কাজে লেগে যান। আমি বললাম ভাই এই স্বপ্নের কথা আপনি কাউকে বলেন না, স্বপ্নের কথা কাউকে বলতে হয় না, আমি চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। তারপরে চেষ্টা শুরু করলাম। আমার শিক্ষকদেরকে নিয়ে বসেছি, শিক্ষকদের বলেছি আপনারা এই কথাগুলো কিন্তু বাইরে কোথাও বলবেন না, আমরা কিন্তু ফাজিল করার চেষ্টা করতেছি। আল্লাহর মধ্যে ফাজিলের কাগজপত্র আমি কম্পিউটার থেকে বের করে কি কি প্রয়োজন সেগুলো আমি আরবি বিশ্ববিদ্যালয়ে জমা দেওয়ার পরে দীর্ঘদিন আর আমার মাথায় কোনো খোঁজখবর হয় না, পরিদর্শন আসে না। বারবার চেষ্টা করি। যিনি ভিসি ছিলেন তার সাথেও আমি দেখা করেছি। উনি আমি একবার বিএমটিটিআইতে আমার ট্রেনিং চলছে, উনি গেলেন, যে বক্তব্য রাখলেন, আমার মনে হলো ইনার মতো আল্লাহ আল্লাহ লোক বানাই আব্দুর রশিদ সাহেব উনি সারসিনা মাদ্রাসার ছাত্র শুনেছি, উনি ওনার মতো আল্লাহ লোক মনে আর নেই।
লাগে যাচ্ছে পরে দিন
বেশ ভালো পাঞ্জাবি, টুপি অত সুন্দর, চেহারাও ভালো, ভালো দাঁড়িয়ে ভালো। আমি মনে করলাম আমার এই মাদ্রাসা মনে হয়ে যাবে ইনশাল্লাহ। ওনাকে ওখানে আমি বললাম, এরপরে ওনার সাথে দুইবার দেখা করেছি, বলেছি যে যে স্যার আপনার ওই যে আপনি কি ছিলেন বিএমটিটিআইতে, আমি ছিলাম, আপনার কথা শুনে আমার খুব ভালো লেগেছিল স্যার। তো যাও, তা আমার এই মাদ্রাসা আপনি একটু করে দেন, হ্যাঁ আমি দেখবো। উনি আমাকে চাও খাওয়ালেন এবং সৌদি আরবের খেজুরও খাওয়ালেন, কিন্তু আমার দুঃখজনক হলো আমার কাজটি করে দিলেন না। উনি বিদায় নিয়ে চলে গেলেন। পরবর্তীতে যখন সরকার পরিবর্তন হলো, পাঁচই আগস্টের পর যখন বিপ্লব ঘটে গেল, এরপরে আমি গেছি আবার বিশ্ববিদ্যালয়, যে দেখে একজন নতুন মানুষ, দাড়ি খাটো খাটো বেশি লম্বা নাই, ওনার নাম খুব মনে হয় শামসুর রহমান, আমার মনে আছে, কি মাহফুজুর রহমান। দাড়ি আমার মধ্যে এত লম্বা না, একটু খাটো খাটো দাড়ি, লম্বা যাওয়ার পরে না, বেশ মোটামুটি সেরকম চাকার লোকটা। উনি দেখতাম যে পাঁচ ওয়াক্ত জোহরের নামাজের সময় উনি দেখি ইমামের পিছনে দাঁড়িয়ে নামাজ পড়লেন, আমি তার সাথেই ছিলাম। এরপর নামাজ শেষে ওনার অফিসে গেলাম, যে বলছি স্যার, শুধু একটি কথাই বলেছিলাম যে স্যার ষোলোটা বছর ঘুমাতে পারিনি। এই কথাটা বলার সময় আমার শরীরে পানি এসে গেল। উনি বললেন আমরা জানি। আমি বললাম স্যার আমার মাধ্যমে কাগজপত্র দিয়ে আছে, কিন্তু পরিদর্শন পাইনি। উনি বললেন যান আপনার মাদ্রাসা হয়ে যাবে। একটি কথা আর কিছু লাগলো না। আমি ওনাকে বলে চলে আসলাম, সেকশনে আসলাম, বললাম আমি স্যারকে বলে এসেছি। এরপরে দুই দিনের ভিতরে আমার ফাইল দেখা গেল, খুঁজেই পাওয়া যাচ্ছে না। আমি ছিলাম ঢাকায়, সেখান থেকে আমি আর আসেনি। এরপরে ফাইল খুঁজে পাওয়া গেল, আলমারির ভিতরে এমন ভাবে রাখা আছে যার খুঁজে যেতে না পাওয়া যেত কোনোদিন। সেখান থেকে বের করা হলো, ফাইল এনে টেবিলের উপর রাখলাম। দুই দিন ভিতরে আমার বললো আপনি চলে যান, আপনি ইনশাল্লাহ জানতে পারবেন। সপ্তাহখানেক পর আমাকে জানানো হলো যে আপনার মাদ্রাসা বারোই ডিসেম্বর আপনার পরিদর্শন হবে। বারোই ডিসেম্বর আমার পরিদর্শন আসলো। আল্লাহ রহমতে পাঁচজন অফিসার আরবি বিশ্ববিদ্যালয় থেকে আমার মাধ্যমে আসলেন, পাঁচজন। ওই প্রাচীর পার হলেই তারা বলে আটকে উঠলো। আমি একটু বিস্তারিত না বললে সবাই বুঝতে পারবে না এখানে। আর ওনারা আটকে উঠলো যে একই মাদ্রাসার অবস্থা এই। যিনি দিন ছিলেন উনি বললেন যে সারা বাংলাদেশের কোনো মাদ্রাসার অবস্থা এরকম না, এই কোনো কলেজ স্কুলের অবস্থা এরকম না, মাদ্রাসার অবস্থা এরকম। তারপর উনি ঘুরে ঘুরে দেখলেন সবকিছু। আমাদের কিন্তু তখন ছুটি ছিল, তারপরে আমি অনেক ছাত্রছাত্রীরা ডাকলাম, তারা আসছিল। তো যাই পরিদর্শনে উনি মোটামুটি তাদের কাছে কিছু জিজ্ঞাসা করলো প্রত্যেক শ্রেণীতে ঘুরে ঘুরে। তারপর আল্লাহ রহমতে উনি আমার রিপোর্ট দিয়ে গেলেন, ভালো, খুবই ভালো আলহামদুলিল্লাহ। পরিদর্শন খাতায় লিখলেন। এরপরে বারো তারিখে আমাদের পরিদর্শন পরিদর্শন হলো, আঠাইশ তারিখে দেখি আমাদের নেটে আল্লাহ রহমতে আমার পাঠদানের অনুমতি চিঠি চলে আসছে, আলহামদুলিল্লাহ। তো সেই সেই মাদ্রাসা কিন্তু আজকে আল্লাহ রহমতে আমরা ইনশাল্লাহ আজকে আমাদের পাঠদান শুরু হবে। এই উপলক্ষে আমি আপনাদের আমার ছাত্রছাত্রী সকলকে দাওয়াত দিয়ে এনেছি, আজকে ইনশাল্লাহ পাঠদান শুরু হবে।
এইদিকে কি, এইদিকে ছোট ভাইরা আছে অবশ্যই, অবশ্যই ছোট ভাইরা আছে।
তারা যারা আসছেন আমি সবার কাছে দোয়া চাই যে আসলে মাদ্রাসা ভাঙা হতে পারে, কিন্তু আসলে আমরা চেষ্টা করি, আমাদের সকল শিক্ষক কর্মচারী আন্তরিকতার সাথে চেষ্টা করে কিভাবে আমরা ভালো করবো ইনশাল্লাহ সবসময়ের জন্য।
জুম জুম টান দাও না, না না না,
এ ব্যাপারে কারো কোনো কার্পণ্যতা নেই। এই যে গত গত কি বারে আমাদের পরীক্ষা শেষ হলো, আমরা পঁচিশ মার্ক এবং পঞ্চাশ মার্কের পরীক্ষা নিয়েছি, আমাদের শেষ হয়েছে, আগামীকালকে রেজাল্টটা দিয়ে দেবো ইনশাল্লাহ।
সবাই দেখুক, সমস্যা আমি কি বাজে ছেলে নাকি? বলো। দৌড়াইস না।
তো এইভাবে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি যে আমাদের ছাত্রছাত্রীরা যেন বাংলাদেশের সকল স্তরে পৌঁছায় যায়।
তোরটা দে কতদিন দেখি।
এই বছর আমার সাতজন ছাত্রছাত্রী এনটিআরসির ভিতরে তারা কেউ প্রভাষক এবং